কোনো ডিম ছাড়া কিন্তু এই চকলেট কেকটা আমি বানিয়েছি। খুবই অল্প খরচে, অল্প উপকরণ দিয়ে, অল্প সময়ে চুলায় বানিয়েছি এই মজার চকলেট কেক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন কতটা সফট হয়েছে, একদম গরম গরম আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখতে কতটা ইয়ামি লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে প্রথমে 2 টেবিল চামচ আমি টক দই দিয়েছি, আর দিচ্ছি একটা কফি। এখানে ইনস্ট্যান্ট একটা কফি আমি কফির প্যাকেট দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিয়েছি আমি এখানে 1/4 কাপ। আমি চিনিটা একটু কমই দিয়েছি, হচ্ছে আমার জন্য পারফেক্ট ছিল। 1/4 কাপ দিয়েছি সয়াবিন তেল। খুব ভালো করে মিক্স করে নিব প্রথমে আমি, যাতে চিনিটা এখানে টক দই, চিনি সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়। খুব ভালো করে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এটাতে কোনো বিটার মেশিনও ইউজ করব না আমি। এখন নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপের বেশি হবে। আমি প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, এরপরে আরও 1/4 কাপ দিয়েছি ময়দা। দিয়েছি এখানে হচ্ছে লবণ, তারপর বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচ, বেকিং সোডা দিয়েছি 1/3 চা চামচ, লবণ দিয়েছি 1/4 চা চামচ, কোকো পাউডার দিয়েছি প্রায় 1 টেবিল চামচ। খুব ভালো করে আমি এগুলা এখানে একসাথে চেলে নিলাম আর কি। এখন খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু ময়দা আমি প্রায় 1 কাপের একটু কম দিয়েছি আর কি, 1 কাপের কাছাকাছি ময়দা দিয়েছি। যাই হোক, সবগুলা খুব ভালো করে মিক্স করে নিব। এখন ব্যাটারের সাথে দিয়ে দিয়েছি সেই শুকনো উপকরণগুলা। এখন হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিলাম হচ্ছে প্রায় 1/4 কাপের মতো আমি এখানে হালকা কুসুম গরম পানি। হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে দিবেন, যেহেতু ডিম দেওয়া হয় না এখানে। দিয়ে খুব ভালো করে হুইস্ক দিয়ে এভাবে করে মিক্স করতে হবে। আমার ব্যাটারটা যেহেতু একটু ঘন, আমি আর একটু পরিমাণে পানি দিয়ে এটা এই যে এভাবে করে নিয়েছি। এটার কনসিস্টেন্সি এরকমই হবে, মানে কেকের ব্যাটারের যেই থিকনেস সেটা এরকম হয়। এই যে এভাবে করে নিলাম। এখন একটা মোল্ডে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। সবগুলো উপকরণ এখানে দিয়ে দিব, যে মিক্স করে নিয়েছি কেকের ব্যাটারটা আর কি। খুব সুন্দর করে ঢেলে দিচ্ছি সমানভাবে।
ঢেলে দেওয়া হয়ে গিয়েছে, একটু এভাবে করে ট্যাপ করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি কিছু কাজু বাদাম, এভাবে করে গুঁড়ো করে নিয়েছি কাজু বাদামটা। এভাবে উপরে খুব সুন্দর করে দিয়ে দিব, দিয়ে চুলায় বেক করে নিচ্ছি। মিনিমাম আমি মোটামুটি 40 মিনিটের মতো বেক করব লো হিটে। প্রথমে হাই হিটে 5 মিনিট একটু গরম করে নিয়েছি। এরপরে আমি যখন প্যানটা বসিয়ে এই যে মোলটা বসিয়ে একদম লো হিটে এটা 40 মিনিট বেক করে নিয়েছি। দেখুন কি সুন্দর করে আমার কেকটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। এত সুন্দর, এত মজার হয়, একদম সফট। আবারও বলে নিচ্ছি, রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি একদম গরম গরম কিন্তু এটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, একদম সফট তুলার মতো হয় কিন্তু টক দই দিয়ে। আপনারা চাইলে এভাবে বানিয়ে একবার হলেও দেখবেন কতটা পারফেক্ট হয়, কতটা ইয়ামি হয়, কোনো ডিম ছাড়া। এই যে একটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। এটা একটু হাতে চাপ দেওয়ার আগেই কিন্তু এটা মোটামুটি সফট হয়ে যাচ্ছে একদম, এত বেশি তুলতুলে হয়েছে কি বলবো। এটা একদম গরম গরম আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকে বেশি মজা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, উপকারে আসবে। যা অনেকে দেখা যায় যে ডিম ছাড়া কেক বানাতে চায়, ডিম খেতে চায় না, তারা চাইলে টক দই দিয়ে এভাবে করে বানিয়ে রাখতে পারেন। বাচ্চাদের টিফিনে কিংবা নিজেরা সকাল বিকাল নাস্তা করার জন্য মেহমান আসলে এভাবে করে চাইলে বানিয়ে দিতে পারেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।